আজ 9 আগস্ট 2025 রোজ শনিবার চলে আসছি রোহানা dairy farm এ রনি ভাইয়ের খামারে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দয়া দর্শকের দয়া আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
চলছে আলহামদুলিল্লাহ ভাই।
ভালো যাচ্ছে।
জি ভাই,
অনলাইনে তো আপনারা খুব পরিচিত মানুষ, দীর্ঘদিন যাবতই আছেন।
দর্শকরা সবাই চিনে ভাই।
জি, যারা নতুন দর্শক তাদের সে পরিচয়টা দিয়ে দিন।
পরিচয়, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা মুলাডুলি ইউনিয়ন দাসিরা ট্রাফিক মোড়ের পাশে আমার খামারটা ভাই।
আচ্ছা আচ্ছা, মূলত ভাই আপনি দুধের গাভীগুলো বেশি বিক্রি করে থাকেন?
জি, দুধের গাভিও বিক্রি করি, আবার প্রেগনেন্ট গাভিও ভাই, মানে গ্যারান্টি সহকারে বিক্রি করি।
বিক্রি করেন।
জি
আচ্ছা, যেগুলো দুধের আছে অবশ্যই বাট জরায়ু গ্যারান্টি থাকবে
ইনশাল্লাহ ভাই। একটা দর্শক গাভি নিবে, 2 দিন 5 দিন এসে থাকলে পারে, দেখলেই বুঝতে পারবে কোন গরুর মনে করেন যে বাট জোড়া বের হয়ে আসে, বুঝছেন।
আচ্ছা, আজকে সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আপনার কাছে আছে?
আজকে আমার কাছে আছে সর্বোচ্চ 19 লিটার আর নিচে আছে 17 লিটার ভাই।
17 থেকে 19 লিটারের মধ্যে পাবে।
জি ভাই।
আর যেগুলো প্রেগনেন্ট আছে অবশ্যই তো ওইগুলো আরো ভালো দুধ হবে।
জি ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে যারা প্রেগনেন্ট গাভী নেবে, যারা বিদেশে আছে, তারা কিভাবে সংগ্রহ করবে আপনার কাছ থেকে?
বিদেশে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ভাই, আপনারা গাভি কিনলে অনলাইনে আপনারা নিজের কাছের খুব পরিচিত ভালো একটা লোক ভাই খামারে পাঠাই দিবেন, তাতে আপনারা কোনো প্রতারণা হবে না।
হুম হুম
কারণ টাকা দিয়ে জিনিস কিনবেন, যদি আত্মবিশ্বাসী লোক থাকে তাহলে পাঠাইবেন, না হলে গাভি কেনার দরকার নাই ভাই।
আচ্ছা, এই জন্য দর্শক ভাইদের বলি অবশ্যই গাভী গরু যে খামার থেকে কেনেন না কেন সরজমিনে খামার এসে দেখে গরু কেনার চেষ্টা করবেন।
জি,
কথা বাড়াবো না, রনি ভাই চলেন কালেকশন দেখে।
জি দেখান
বিগ সাইজের গাভী, সাদা কালো রঙের। রনি ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছে?
ভাই, এটা একটা ব্ল্যাক জার্সি ভাই।
বিলাক জার্সি গাভী।
জি ভাই।
ভাই বিলাক জার্সি গাভী তো একটু সাদা অংশ দেখতে পাচ্ছি আমরা।
ভাই সাথে একটু ফ্রিজিয়ান মিক্সড আছে ভাই।
আচ্ছা, বিলাক জার্সির সঙ্গে হলস্টাইন ফ্রিজিয়ানে মিক্সড হবে।
জি ভাই।
গাভীটা তো ডাবল সাইজের গাভী ভাই।
ডাবল সাইজ কাকে কয় দর্শককে দেখান।
আচ্ছা, এসব গাভী সংগ্রহ করছেন কোন জায়গা থেকে রনি ভাই?
এসব গাভি সংগ্রহ করা সব ভাই গ্রাম অঞ্চল থেকে ভাই।
সব গ্রামগঞ্জ থেকে।
জি ভাই, আমার কালেকশন গ্রাম অঞ্চল থেকে ভাই।
গাভীগুলো কিন্তু বিগ সাইজের গাভী, বিশেষ করে আপনি মাথাটা একটু দর্শককে দেখায় দেন।
দর্শককে দেখান।
বিলাক জার্সি এমনিতে লাইভ সাইজ দেখালে কিছু বলবে ভাই?
না না ভাই, এমনি কিচ্ছু বলে না, খুবই শান্তশিষ্ট আছে। যে কোনো মা বোন, এ দেখেন চামচুচাটা দেখেন ভাই, বুঝছেন, খুবই সফট।
জি, সামসাটা একদম পাতলা হবে।
আর দাঁত বয়স 4টা, এটা হচ্ছে দ্বিতীয় টাইম বাচ্চা দিবে ভাই, সেকেন্ড রাউন্ড, বুঝছেন, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা দিবে। দাঁতে আছে কয়টা?
দাঁতে আছে 4টা ভাই।
প্রথম ল্যাকটেশনের দুধ কেমন ছিল এই গাভীটার?
প্রথম ল্যাকটেশনে আমার জানা গাভি ভাই, এই গাভিটার থেকে দুধ ছিল ভাই 21 লিটার 22 লিটার দুধ পাইছে, আমি যার বাসায় থেকে আনছি, বুঝছেন, যে 21 থেকে 22 লিটার দুধ পাইছে।
21 থেকে 22 লিটার।
তো আশা করা যায় এবার তো বাড়বে ভাই, দ্বিতীয় টাইম বাচ্চা দিবে, এবার বাড়বে। আরে দেখেন উলানটা দেখেন, যে কোনো মা বোন দহন করবে, আল্লাহর রহমতে একটু পাও লাত্তি কিচ্ছু মারবে না, বুঝছেন।
জি। আচ্ছা, চারটা বাটি চার জায়গায় ছাড়ানো কিন্তু আছে।
আরে দেখেন ভাই দুধের ভ্যানগুলি দেখেন, উলানের পাত দিয়ে ভেসে আছে, বুঝছেন। আর চার আর চারটা নিপুল দেখেন ভাই, বুঝতে পারলেন, চার আঙুল ফাঁকে ফাঁকে চারটা নিপুল।
আচ্ছা, তবে একটা আইডিয়া দিবেন রনি ভাই। চার আঙ্গুল ফাঁকে ফাঁকে। জি,
এখনো টাইম আছে 20 দিন এই গাভীটা বাচ্চা দিতে ভাই।
20 দিন, যত দিন যাবে তত উলান পালানে গেট এবং র্যাক আসবে।
জি ভাই,
আচ্ছা, একটা আইডিয়া থাকবে দুধের কেমন?
দুধের আইডিয়া ভাই 25 প্লাস থাকবে এসব গাভী ভাই, অনেক বড় গাভী তো।
এইসব গাভি 25 প্লাস, 25 প্লাস থাকবে।
জি ভাই, জি ভাই,
এই অবস্থা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম চাচ্ছিলেন কেমন?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নাই ভাই, তাহলে এটার দাম রাখবো ভাই। দেখেন উলান পালানের জায়গাটা দেখেন ভাই, এখনো 20 দিন টাইম আছে বাচ্চা দিতে, কি জায়গা দেখেন, এগুলো ভরাট হবে তারপর বাচ্চা দিবে, একবার প্রস্রাবের ধার থেকে ভাই বললাম, বুঝছেন।
জি হ্যাঁ, প্রচুর জায়গা আছে, প্রচুর জায়গা আছে।
হ্যাঁ, এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নাই ভাই, এই গাভীটা দেখে সবুজ হাঁটাতো গোটা,
দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন ভিডিও 1 নম্বর, দামটা বলে দেন রনি ভাই।
এই গাভীটা যদি কোন দর্শক ভাই নাই ভাই, আমি আমার দাম চাবো না ভাই, একবার সীমিত রেট ভাই 2,95,000 টাকা ভাই।
2,95,000-এ 25 লিটার দুধ।
দর্শকের দেখান এখনই যে ডোল ভাই, দেখান দর্শকের কি ঝোল চলে আছে, সম্পূর্ণ দুধের উলান, এখনো পানির টানি কিছুই আসে নাই ভাই।
এটা তো সম্পূর্ণ দুধের উলান, সম্পূর্ণ দুধের, পানি এখনো আসে নাই।
জি ভাই,
আর যত দিন যাবে 25 দিন সময়, তত কিন্তু উলান পানি।
20 দিন টাইম আছে ভাই, 20 দিন টাইম আছে।
জি,
20 দিনের পরে আল্লাহর রহমতে বাচ্চা দিলে এই গাভী 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
জেনুইন 25 লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
জি জি ভাই,
ভিডিওর 1 নাম্বার রনি ভাই সাইড করে দেন, 2 নাম্বার গাবি দেখাই।
জি দর্শকের দেখান ভাই, কি গাভী দর্শকের দেখান, জাতমান দেখান ভাই, গাভীটা দুই সাইড থেকে ভালো করে প্রিন্ট ছবি নিতে কোন কি দর্শকের দেখান ভাই।
জি জি, দর্শকরা এর সাথে সরজমিন এসে দেখে নেয় আরো ভালো হবে।
জি ভাই, আমার কথা যে গাভী গরু কিনবে দর্শকরা সরাসরি ফার্মে আসবে, আসি সারি দেখে শুনে নিবে ভাই।
ভিডিওর 1 নাম্বার রনি ভাই সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
জি ভাই দেখান,
এটা কি জাত মানে গাবি নিয়ে আসছেন?
এটাও ভাই ব্ল্যাক জার্সি ভাই, ব্ল্যাক জার্সি সাথে হলস্টাইন ফ্রিজিয়ান মিক্সড আছে হালকা।
এটাও একটা ব্ল্যাক জার্সি। আচ্ছা, মোটামুটি কত পার্সেন্ট আপনার ব্ল্যাক জার্সি হবে এই গাবিটায়?
ব্ল্যাক জার্সি ভাই, এটা আছে 70% ব্ল্যাক জার্সি ভাই। জি, আর আছে 30% হলস্টাইন ফ্রিজিয়ান।
70% হবে ব্ল্যাক জার্সি, 30% হবে হলস্টাইন ফ্রিজিয়ান।
কিন্তু এইসব গাভীর কিন্তু দুধ হয় অনেক ভাই, বুঝছেন,
আচ্ছা, জার্সি ফ্রিজিয়ান গাবি মিক্স গুলোতে দুধ ইনশাল্লাহ বেশি হয়ে থাকে।
দুধ বেশি হয় ভাই।
আচ্ছা, এটা ছিল 2 নাম্বার গাবি। দাঁতে কয়টা আছে গাবিটার?
এই গাভীটা সবে মাত্র দুইটা দাঁত, দাঁতটাও আমি ধরে দেখাই দেবো ভাই।
দাঁত ধরে দেখাই দিবেন?
জি ভাই, দুই দাঁত।
আচ্ছা, আমরা পরে দেখাই দেবো ভাই এই গাবিটার, এখনই দেখাবেন? দেখেন দেখি,
জি ভাই, দাঁতে দুইটা দেখে তো দুই দাঁত, দুই কেন দাঁত ভাই।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন জেনুইন দুই দাঁতই হবে তো। আচ্ছা, খামারে এসে দাঁত ধরে দেখে নিতে পারবে।
জি ভাই, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে এটা কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা।
জি ভাই, বাচ্চাটা আসছে ভাই একবার পিওর জার্সি ভাই, জার্সি বাচ্চা, ষাঁড় বাচ্চা, বুঝছেন।
বাচ্চারা কি জাতের আসছে? পিওর জার্সি, ষাঁড় বাচ্চা। বয়স কেমন হবে বাচ্চাটার?
বাচ্চার এখনো নাভি আছে ভাই, 7 দিন বয়স।
নাভি 7 দিন বয়স হবে।
জি জি, এখনো নাভি আছে।
7 দিনে দুধ পাওয়া যাচ্ছে কেমন?
7 দিনে দুধ প্রায় পরিপূর্ণ ক্লিয়ার চলেই আসছে ভাই। দুই বেলা দিয়ে আমি 17 লিটার দুধ পাচ্ছি ভাই।
জি, দুই বেলা দিয়ে 17।
জি ভাই, গ্যারান্টি 17 লিটার দুধেরই গ্যারান্টি।
গ্যারান্টি দিবেন কত লিটার?
দুধ বেশি হবে, আরো দুধ বেশি হবে ভাই।
জি,
দর্শকের দেখান, দেখেন এগুলানে অনেক জায়গা আছে এখনো ভাই, বুঝছেন।
আচ্ছা, এখন নিলে একদম জেনুইন 17 লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি, তো গোটা হাঁটাও একটু। জি ভাই, দর্শকের দেখান।
আর এই গাভীটা ওলানটা ভাই এমন কি যে ভিতরের দিক কিন্তু ওলানটা, বাইরের দিক কিন্তু বের করা।
জি ভাই, বাইরে ওলান নাই, সমস্ত ওলান ভিতরে ভাই।
জি জি,
দর্শকরা মানে দুধ দহন করে নিবে ভাই। আমার কথা যে দুধ কার মধ্যে আছে আসি দেখবে, আর এইসব গাভীর থেকে এমনি দুধ বেশি হয় ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ। চারটা বাটি ক্লিয়ার হবে তো?
চারটা বাটি আল্লাহর রহমতে ইনশাল্লাহ দয় ক্লিয়ার ভাই।
দুই বেলা মিলে গ্যারান্টি থাকবে
দুই বেলা দিয়ে গ্যারান্টি থাকবে 17 লিটার ভাই।
17 লিটার।
জি ভাই।
খামারে এসে বাচ্চা ছেড়ে দিয়ে যারা দহন করতে পারে অবশ্যই দহন করে 17 লিটার দুধ
জি, একদিন না ভাই, 5 দিন থেকে দহন করে নিয়ে যাবি ভাই।
5 দিন থেকে দুধ দহন করে দেখে নিতে পারবে।
ঘোরাও বেটা। জি
ভিডিওর 2 নাম্বার গাভী দাম চাচ্ছিলেন কেমন?
ভাই, গাভিটা যদি কোন দর্শক ভাই নাই তাহলে সীমিত রেট একবারে ভাই 2,15,000 টাকা ভাই।
একদম 2,15,000।
জি ভাই।
রনি ভাই মানে একদম হাই কোয়ালিটি গাভী, ডিসকাউন্ট সহ গাভী থাকছে।
আমার কথা যে দর্শক দেখে শুনে নিবে ভাই, আমার দাম তো আমি চাচ্ছি, আরো ভিডিও 10টা দেখবে, দেখার পর তারপরে ভাই নিবে ভাই।
জি আচ্ছা, ভিডিও আরো দেখবে, আরো লোকের ভিডিও কিরকম দাম চাচ্ছে, কিরকম গাভী, সব দিক দেখে যাচাই করে নিতে পারবে।
জি জি, তারপরে নিবে ভাই।
ভিডিওর 2 নাম্বার রনি ভাই সাইড করে দেন, 3 নাম্বার গাভী দেখাই।
জি চলেন যাই দেখান
সিরিয়ালে ভাই আরো একটা আকর্ষণীয় গাভী নিয়ে আসছেন, বিগ সাইজের সাদা কালো ভাই, প্রিন্টটা চমৎকার একটা প্রিন্ট। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
ভাই। এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, আমি হলস্টাইন ফ্রিজিয়ান দর্শকদের দেখান ভাই, গাভিটার কোনো গলা কম্বল নাভি আছে নাকি দর্শকদের দেখান ভাই।
ভাই এই কালারের গরু আমাদের পাবনা জেলায় হইলে বলতো গ্যালান্ডো জাতের গাভী, মানে এরকম একটা ছাপ হয় গ্যালান্ডো গাভীতে, কিন্তু আসলে গ্যালান্ডো না, এটা অরিজিনাল ফ্রিজিয়ান গাভী।
জি জি গেলান্ডো বলতো। জি না, ফ্রিজিয়ান গাভি ভাই, গেলান্ডো এসব বানানোর নাম টাম বুঝতে পারলেন, যেটার নাম সেটাই ভাই।
জি আসলে এটা জি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
জি ভাই।
দাঁতে কয়টা আছে গাভীটার ভাই?
দাঁতে সবে মাত্র 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে, প্রথম ল্যাকটেশন বাচ্চা দিছে ভাই।
প্রথমবারের মতো বাচ্চা, সঙ্গে আছে কি বাচ্চা রনি ভাই?
জি, প্রথমবারের সঙ্গে আছে একটা ষাঁড় বাচ্চা ভাই, জার্সি বকনা বাচ্চা আছে ভাই, বকনা বাচ্চা।
জার্সি বকনা বাচ্চা।
আর বাচ্চাটা আছে দর্শকের সাইড দিয়ে দেখা দেন ভাই, দর্শকের।
এই গাভীর এই বাচ্চা কিনা আমরা দেখবো।
জি দর্শকের দেখা দেন, সাইড দিয়ে দেখা দেন ভাই।
ছাড়ে দেন ভাই। ভাই বাটগুলো কি হাত দিয়ে লাগিয়ে দেখান, লাগিয়ে দেখান তো দেখি।
জি, কারণ আল্লাহ পাক হ্যাঁ অবশ্যই ভাই। জি দর্শকের আমি ধারবানগুলিও আমি দেখাই দিচ্ছি ভাই।
দর্শকরা দেখতে পাচ্ছেন, অনেকে বলবে যে ভাই গাভী সাদা কালো বাচ্চা আসলো লাল,
জি জি দেখেন একটু পা হাত পা লাত্তি মাত্তি মারে নাকি দর্শকের দেখান ভাই, বুঝছেন?
না ভাই, না ভাই, এমনি হাত দিলে তো কিছু বলবে না।
না না কিচ্ছু বলবে না, আমি ধারবানগুলি দেখাই দিচ্ছি। দেখি বাচ্চাটা ধরো, কলা কলা বাট ভাই, বুঝছেন?
ভাই বাটগুলো তো ভাই একদম কলা কলা বাট, মানে টান দিলে একদম দুধ বের হবে।
একবারে একটু মনে করেন যে পা হাত পা লাত্তি কিচ্ছু মারবে না। স্যালোর পাইপ ডিপটি কল ভাই, বুঝছেন?
জি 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 দর্শকরা দেখতে পাচ্ছেন
ডিপটি কল, এ দেখেন, এ দেখেন
চারটা বাটি ক্লিয়ার হবে।
চারটা বাটি একবার ক্লিয়ার, এ দেখেন, বুঝছেন?
দুই বেলা মিলিয়ে দুধের গ্যারান্টি কেমন দিবেন রনি ভাই?
দুই বেলা দিয়ে গরুটার থেকে আমি দুধের গ্যারান্টি দেবো ভাই 18 লিটার ভাই।
18 লিটার।
জি ভাই।
18 লিটার দুধের গ্যারান্টি থাকবে, জেনুইন গ্যারান্টি দিবেন তো?
জি ভাই, জেনুইন 18 লিটার দুই বেলা দিয়ে গ্যারান্টি। দর্শকরা আসবি, আসি 5 দিন থাকি, তারপর দহন করি সারি আমার বাসায় থেকে গাভী নিয়ে যাবে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, একদম দহন করার সিস্টেমও আপনার আছে।
জি, আমার কথা 5 দিন থাকবে, টাকা দিয়ে জিনিস কিনবি ভাই, আমার বাসায় আসবে 5 দিন থাকি, তারপর দেখে শুনে নিয়ে যাবে ভাই।
যে ভাইরা দহন করতে পারে তারা যদি আসে তারা অবশ্যই কাছে বসে বাচ্চা ছেড়ে দিয়ে দুধ দহন করবে, আর যারা পারে না অবশ্যই কাছে চেয়ার পেতে বসে আপনি দহন করে দেখাই দিবেন।
জি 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 ভাই। জি জি, ও আমার কথা যে ভাই আসবে উনি যদি নিজে দহন করে নিতে পারে আলহামদুলিল্লাহ ভাই, বুঝতে পারলেন?
জি সেক্ষেত্রে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই।
এটা ছিল ভিডিওর 3 নাম্বার গাভী, দাম চাচ্ছিলেন
এই গাভিটা যদি কোনো দর্শক ভাই নাই ভাই, এর দাম রাখবো না ভাই আমি 2,30,000 টাকা ভাই।
জি, 2,30,000।
জি ভাই।
রনি ভাই লাস্ট একটা গরু, একটু দামটা একটু ডিসকাউন্ট করে দেন।
ভাই 2,30,000 টাকার দাম, তারপরেও আমার সাথে আলোচনা সাপেক্ষে দর্শক কথা বলে নিতে পারবে ভাই।
এক কথা আজকে যে তিনটা গাভী দেখাইলাম রনি ভাই, তিনটা গাভী কোন দর্শক যদি একসঙ্গে নেয় অবশ্যই সুযোগ সুবিধা থাকবে
ইনশাল্লাহ। তিনটা গাভি একসঙ্গে যদি কোনো দর্শক ভাই নাই তো সারা বাংলাদেশ আমি গাড়ি ভাড়াটা রাখাল খরচ ফ্রি করে দেবো।
গাড়ি ভাড়া রাখার খরচ ফ্রি থাকবে।
জি ভাই।
তিনটাই দেখাবেন?
জি আজকে তিনটা গাভি ভাই।
খামারে তো ভাই আরো কয়েকটা আছে, সব মিলে তিনটাই দেখাচ্ছেন।
জি জি আজকে তিনটা গাভি দর্শকরে ভাই রেডি হয় নাই গাভি, গাভি তো অনেকেই আছে, রেডি হয় নাই ভাই।
আচ্ছা, সর্বশেষ ঠিকানা জানিয়ে দিবেন।
সর্বশেষ ঠিকানা, আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা, মুলাডুলি ইউনিয়ন ভাই।
জি, আচ্ছা, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারেন।
জি ভাই, স্ক্রিনের উপর যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট, রাত দিন 24 ঘন্টা খোলা, যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন রনি ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।